আমেরিকা ওয়ান বাই ওয়ান ধরতেছে, ধরে ধ্বংস করতেছে, শেষ করছে। সাদ্দামের ভয়ে ইহুদিরা কাঁপত, মোহাম্মদ গাদ্দাফির ভয়ে ইহুদিরা কাঁপত। চীন, রাশিয়া ইরানকে সমর্থন দিছে। কেন দিছে? এটা একটা নৈতিক ব্যাপার। এই সমর্থন না দিলে হবে কি, আজ হোক কাল হোক যারা বিশ্বের নিউট্রাল দেশ, যারা নিউট্রাল থাকতে চায়, তাদেরকে কিন্তু আমেরিকা নিউট্রাল থাকতে দিবে না, তাদেরকে ধ্বংস করে ফেলবে, তাদেরকে সারেন্ডার করাবে। এই জন্যে আমেরিকার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে চীন এবং পুতিন। প্রেসিডেন্ট পুতিনকে আমরা বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধার পক্ষ থেকে স্যালুট জানাই, অভিনন্দন জানাই। রাশিয়া কিন্তু আমাদের স্বাধীনতার মূল শক্তি ছিল। Had there been no Russia and Brezhnev, Bangladesh স্বাধীন হতে পারতো না, একদিন দিকে দিয়ে হতো না। এবং সেই পুতিন কিন্তু বলেছে যে এই জায়গায় এরকম করতে পারবো না, দরকার হলে আমি সাহায্য পাঠাবো। আর চীন অলরেডি গতকাল কয়েকটা প্লেন পাঠিয়েছে, অস্ত্রপাতি পাঠিয়েছে ইরানে, পাঠিয়েছে অলরেডি। এবং চীনের শি জিনপিং কী বলেছে সেইটা আমি দেশবাসীকে বলি, আপনারা একটু শোনেন। The world can move on without the United States. America ছাড়া পৃথিবী চলতে পারে। তারপর 100 years ago the British Empire dominated global commerce, commanding more than 20% of the world's wealth. Many believed its sun would never set. 100 বছর আগে ব্রিটিশ গভর্নমেন্টের সূর্য ডুবতো না কোথাও বিশ্বের, আর বলা হতো যে সে কখনো তার দেশ থেকে সূর্য ডুববে না, কিন্তু সেটাও মিথ্যা হয়ে গেছে। উনি আরও বলছেন, 200 years ago France bestrode Europe's stage, its armies feared, its culture envied. Napoleon declared himself immortal. Napoleon বলেছিল আমি আর মৃত্যু হবে না এবং আমরা ইউরোপ ডমিনেট করব। 400 years ago Spanish crown reigned from Manila to Mexico, its treasure fleets growing with silver and silk. The king thought their glory would last eternal. Each empire, Xi Jinping বলছে, each empire proclaimed itself indispensable, each was ultimately eclipsed. তারা মনে করেছিল তারা চিরকাল থাকবে, কিন্তু তারা পড়ে গেছে। এবং আমেরিকাও লাস্টে বলছে যে power wanes, influence migrated and legitimacy dies the moment is assured rather than earned. Should America forfeit the world's respect, it will discover what every fallen empire learned too late. The world moves on always. আমেরিকার দশা তাই হবে যে যারা আগে এরকম ভেবেছিল যে চিরকাল তারা বিশ্ব শাসন করবে, তারা কিন্তু ধুলি সাথে মিশে গেছে, ফেরাউনও পানির সাথে মিশে গেছে। এই কথা শি জিনপিং কাল বলেছে।
আচ্ছা, মানে ইসরায়েল বা আমেরিকাকে পাত্তা না দিয়ে চীন সরাসরি, রাশিয়া সরাসরি ইরানকে সমর্থন দিয়েছে, সাপোর্ট দিচ্ছে। এটার কারণ কি? মানে আমেরিকা বা ইসরায়েলকে চীন পাত্তা না।
এটার মূল কারণ হলো পৃথিবী একটা ব্যালেন্সের মধ্যে থাকে। এই যে বাংলাদেশ জন্ম নিয়েছিল, সে সময় আমেরিকাতে বলেছিল বাংলাদেশ জন্ম দেবে না, will not allow Bangladesh to be born on the earth, Kissinger বলেছিল, নিক্সন বলেছিল। তার বিরুদ্ধে রাশিয়া বাংলাদেশকে জন্ম দিয়ে দিল। কেন? পৃথিবী দুভাগে বিভক্ত, একদিকে নেতৃত্ব দেয় রাশিয়া চীন, আর একদিকে নেতৃত্ব দেয় আমেরিকা। কিন্তু এই আমেরিকা যদি সীমা লঙ্ঘন করে তখন এরা তাদের টুটি চেপে ধরে, না ধরলে তো বিশ্ব নষ্ট হয়ে যাবে, বিশ্বের ব্যালেন্স নষ্ট হয়ে যাবে, বিশ্বের মানবতা ধ্বংস হয়ে যাবে, বিশ্বের মানব জাতির যে মানবিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, এগুলো ধ্বংস হয়ে যাবে। আমেরিকা তো cruellest power in the world. America পৃথিবীকে পদতলে পিষ্ট করে ছিন্ন ভিন্ন করে দিতে চায়। আমেরিকা এরকম একটা শক্তি, বাংলাদেশের সে দুশ্মন ছিল। সেই জন্য আমরা আমেরিকার বিরুদ্ধে আমরা আরব বিশ্বের নেতাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা উঠে দাঁড়ান, আপনারা যে কোনো মূল্যে আপনারা ঐক্যবদ্ধ হন এবং ইরানকে রক্ষা করেন এবং ইহুদি সাম্রাজ্যকে ধ্বংস করেন। কারণ তারা মানবতার শত্রু, তারা গণহত্যাকারী, তারা শিশু হত্যাকারী, তারা জননী হত্যাকারী, তারা মহিলা হত্যাকারী, তারা গণহত্যাকারী। তাদেরকে যে কোনো উপায়ে ওই প্যালেস্তাইনদের ওখান থেকে উৎখাত করেন, তাদের ধ্বংস করে দেন। এই আহ্বান আমরা বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধাদের তরফ থেকে জানাচ্ছি।
আচ্ছা, ইরান কি থেমে যাবে বলে মনে করেন? যে যেভাবে যুদ্ধ চলছে বা আক্রমণ পাল্টা আক্রমণ হচ্ছে বা আমেরিকা যে হুমকি দিচ্ছে, এত করে কি ইরান থেমে যাবে বলে মনে করেন বা কতটা ক্ষতিগ্রস্ত হবে?
না, ইরান থেমে যাবে না, কারণ ইমাম খোমেনি অলরেডি বলেছে যে আমরা মৃত্যুকে ভয় পাই না এবং আমরা কখনো মুসলমান কখনো সারেন্ডার করে না। হাসান ইমাম হোসেন ইমামের হত্যার কথা উনি বলেছেন যে মুসলমানরা কোনোদিন সারেন্ডার করে না, যারা আল্লাহকে তাওয়াক্কুল করে চলে, তাওয়াক্কুল তো আল্লাহ, উনি কাল বলেছেন যে আমরা কখনো কারোর সামনে মাথা নত করি না এবং আমেরিকা আমাদেরকে ভয়ভীতি দেখিয়ে সারেন্ডার করতে পারবে না। এবং আমরা যতক্ষণ একটা লোক বেঁচে আছে আমাদের ইহুদিবাদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ চলবে। উনি আহ্বান জানিয়েছেন মুসলিম বিশ্বের নেতাদের যে আপনারা এগিয়ে আসেন, আপনারা মুসলমান জাতির স্বার্থে এগিয়ে আসেন। তাহলে আজ আমাদের ধরতেছে, কালকে জর্ডানের বাদশাকে ধরবে, তারপর দিন মিশরের প্রেসিডেন্ট সিসিকে ধরবে, তারপর দিন সৌদি আরবের বাদশাকে ধরবে, তারপর দিন ইয়েমেনের প্রেসিডেন্টকে ধরবে।
আমেরিকা ওয়ান বাই ওয়ান ধরতেছে, ধরে ধ্বংস করতেছে, শেষ করছে। এক সময় ছিল মুসলিম লিডার্স, ছিল Yasser Arafat, Muammar Gaddafi, Saddam Hussein, Jamal Abdel Nasser. তখন তাদের ভয়ে ইহুদিরা কাঁপত, এরকম করে কাঁপত কাঁপত কাঁপত। সাদ্দামের ভয়ে ইহুদিরা কাঁপত, মুয়াম্মার গাদ্দাফির ভয়ে ইহুদিরা কাঁপত, এবং আমাদের ইয়াসির আরাফাতের ভয়ে ইহুদিরা কাঁপত কাঁপত। সুতরাং সেই দিন আবার আমাদের ফেরত আনতে হবে। তার ইহুদিরা মুসলমানদেরকে ধ্বংস করার জন্যে সমস্ত মুসলমান সাম্রাজ্যের বিরুদ্ধে সে একা অ্যাটম বোম করবে, কিন্তু ইরানকে করতে দেবে না। কেন? তুমি যদি করতে পারো, ইরানকে অ্যাটম বোম করতে পারবে না? তারও রাইট আছে। হ্যাঁ, তুমি তো সুপার হিউম্যান বিং না। এবং তারা যদি মনে করে ফেরাউন চেয়েও বড়, তা তো না। ফেরাউন আল্লাহ তাআলা নীল নদে তাদেরকে পানি মাটির সাথে মিশিয়ে দিয়েছে, তাদেরও পতন আল্লাহর কাছে লেখা আছে।